বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও তোমাদের হাজির হয়েছি। তো আজকেই ছিল ভবানীচক বক্স কম্পিটিশন, সকালেই শেষ হয়েছে। তো এই মুহূর্তে আমি আছি নামালডিয়ায়। নামালডিয়ায় রোল্যান্ড আছে, রোল্যান্ড আরও দু তিনটা সেট। সন্তোষী বর্তমান দেখতে পাচ্ছি, সন্তোষী বাসছে, স্টার্টিং করলো ভবানীচক থেকে এসে। মোটামুটি সন্তোষী শুরু করে দিয়েছে এই মুহূর্তে। তো আরও সেট আপগুলো আছে সামনে নামালডিয়ার দিকে, তো দেখানোর চেষ্টা করবো সব কিছু তোমাদের এই ভিডিওর মাধ্যমে। নামালডিয়া।
এ গান বাদ দাও, দিকে ভালো করে ইয়ে করো। এসব গান।
তো বন্ধুরা, এই মুহূর্তে সন্তোষী মিউজিক বাজছে, স্টার্টিং হলো। তো আরও সেট আপ আছে, রোল্যান্ড আছে, জয়শ্রী আছে এবং আছে সঙ্গে আছে তোমার বালাজিও আছে কম্পিটিশানে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এই মুহূর্তে স্টার্টিং হচ্ছে, আর সম্পূর্ণ ভিডিওটি দেখো, সব ভিডিওর রিভিউ দিই, সব বক্সের রিভিউ দিচ্ছি আমি। তো ভবানীচকে রোল্যান্ড মিউজিক ছিল না, কিন্তু নামালডিহা কম্পিটিশানে পাঁচটা সেট আপের কম্পিটিশান, বাট রোল্যান্ড মিউজিক আছে, ফিটিংয়ের কাজ চলছে। এবং এদিকে আছে, ওদিকে আছে বালাজি, ওদিকে আছে বালাজি, ওদিকে বালাজি আছে। আর এদিকে হচ্ছে আমাদের বাইরের সেট আপ নাগরাজ মিউজিক। তো নাগরাজ মিউজিক ভবানীচকেও ছিল, এখানেও এসে হাজির হয়েছে কম্পিটিশনের জন্য, ঠিক আছে। দেখতে পাচ্ছ ফিটিংয়ের কাজ চলছে নাগরাজ মিউজিকের। রোল্যান্ড মিউজিক এবং নাগরাজ মিউজিক রাস্তার ওপরেই বসে আছে পুরো, মানে এদিক থেকে যাওয়ার, মানে আমাদের মারিদার ভেতর দিয়ে নামালডিহা আসার রাস্তা, অঞ্চল অফিসের পাশেই বসেছে। আর বালাজি মিউজিকটা বসেছে পুরো এই ভেতরে, সম্পূর্ণ ভেতরে বসেছে এই দুজনের।
ফিটিং ফিটিং চলছে বালাজি মিউজিকের, নতুন সেট আপ নিয়ে এসছে। ভবানী চকে ছিল না, বাট নামালডিয়ায় আছে। এবং আবারও কালকে আমাদের, কাল বাদে পরশু দিন মুন্ডপাড়া কম্পিটিশান আছে আবার। মুন্ডপাড়া, বলভদ্রপুর, সটিকেশ্বর অনেক কম্পিটিশান আছে, তোমাদের আপডেট দেবো। তো চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধু। ট্রান্সফরমারটাকে চেঞ্জ করতে হবে।
সরিয়ে সরিয়ে সরিয়ে
বর্তমান ফিটিংয়ের কাজ চলছে, ঠিক আছে বন্ধুরা, ফিটিংয়ের কাজ চলছে। সন্ধ্যেবেলা কম্পিটিশান আছে পাঁচটা সেট আপের, নামালডিহা বক্স কম্পিটিশান। বন্ধুরা আবারও আরেকটি সেট আপ হচ্ছে আমাদের নামালডিহা বক্স কম্পিটিশানে আছে, সেটা হচ্ছে জয়শ্রী মিউজিক। জয়শ্রী মিউজিকের কব্বের সেট আপ ভবানী চকে ছিল নি, সব নামালডিহা বক্স কম্পিটিশানে এসছে, দেখতে পাচ্ছ।
আরে তোমার নাম কি খিরিশ না পটাশ না কি নাম বলছো?
আমার
আমার এক দেখা বেশ মাস্টার বেশ
তো বন্ধুরা আজকে নামালডিহা বক্স কম্পিটিশান, তো নামালডিহা বক্স কম্পিটিশান পাঁচটা সেট আপের হবে টোটাল। নাগরাজ, বালাজি এবং রোল্যান্ড, এবং সামনে থাকছে সন্তোষী আর জয়শ্রী, মোট পাঁচজনের কম্পিটিশান। তো কম্পিটিশানের আপডেট দিব, অবশ্যই দিব, কিন্তু এখন যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো বন্ধু, কেননা আমার চ্যানেলটা প্রচুরই রিচ ডাউন হয়ে আছে, এবং লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবো বন্ধু। তো ভিডিওটা এই পর্যন্ত, এর পরের ভিডিওয় দেখা হবে আবার।